কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং ছাদ ফসল সম্পর্কে জানাতেই আমাদের আজকের বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে আদর্শ ছাদ বাগান।
ছাদ বাগান শখের বশে শুরু হলেও এখন এটি কৃষির একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গে রূপ নিয়েছে। অনেকে ছাদ বাগান ফল, মূল, শাকসবজি উৎপাদন করছেন, আবার অনেকে ফুল ও শোভাবর্ধনকারী গাছ লাগিয়ে উপভোগ করছেন বা চড়া দামে বিক্রি করে লাভবান হচ্ছেন। সেজন্য প্রযুক্তি ব্যবহার করে ছাদ বাগান করা এখন আবশ্যক হয়ে পড়েছে। ছাদ বাগানে অল্প জায়গায় এবং প্রস্তুতকৃত মাটিতে গাছ লাগিয়ে পরিচর্যা করতে হয়। সেজন্য প্রযুক্তি ব্যবহার করলে এ বাগান খুবই সফল হয়। বর্তমানে অনেক ফসলের খাটো জাত উদ্ভাবিত হয়েছে, পানিতে ফসল চাষ প্রযুক্তি এসেছে এবং ভার্টিক্যাল ফসল চাষ পদ্ধতি সম্প্রসারিত হয়েছে। এসব প্রযুক্তি ব্যবহারে সফলভাবে ছাদ কৃষি করার সুযোগ রয়েছে। এভাবে ছাদ বাগান করেছেন নারায়ণগঞ্জ জেলাধীন সিদ্ধিরগঞ্জ এলাকার সানারপাড় বাসিন্দা কৃষিবিদ মোহাম্মদ গোলাম সাকলাইন। তিনি সানারপাড় ডিগ্রি কলেজের একজন শিক্ষক। শখের বশেই দু হাজার এক সালে শুরু করেন এ ছাদ বাগান। কৃষিবিদ হওয়ায় নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করে এ বাগান করতে পারছেন তিনি।
আমরা দেখতে পেলাম যে এই বাগানে, অর্থাৎ ছাদ বাগানে বিভিন্ন রকমের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। যেমন আমরা ধরুন যে আমরা সামনে যে দেখতেছি ক্যাপসিকাম, এখানে কি প্রযুক্তিটা ব্যবহার করা হয়েছে একটু যদি বলেন।
পাইপে থেকে। আচ্ছা, আমাদের ছাদ বাগানে আসলে সবচেয়ে বেশি সমস্যা হলো জায়গার সীমাবদ্ধতা। এক একজনের থাকে এক হাজার, দেড় হাজার, দুই হাজার স্কোয়ার ফিট। তো এই জায়গায় আসলে প্রত্যেক ছাদ বাগানই চায় তার সব গাছগুলো এখানে আমরা লাগাই, কিন্তু আসলে সেই সুযোগ পাওয়া যায় না। তাই আমরা এখানে ঠিক অল্প জায়গার মধ্যে আমি বেশি পরিমাণ গাছ লাগাবো কীভাবে ছাদের মধ্যে।
আচ্ছা,
এখানে আমি পাঁচটা পাইপ, ছয় ইঞ্চি পাঁচটা পাইপ পিভিসি ইউজ করেছি।
জি
প্রত্যেকটা পাইপের মধ্যে সাতটা করে হোল আছে। এখানে প্রত্যেকটা হোলের মধ্যে একটা করে ক্যাপসিকাম গাছ লাগাই দিছি আমি।
জি,
এখানে পানি দেওয়ার সিস্টেমটাও অনেক সহজ।
আচ্ছা,
এটা হলো ভিতরে একটা হাফ ইঞ্চি পাইপ দেওয়া আছে, আমি এখানে যখন পানি দিব সাথে সাথে চলে যাবে।
হুম হুম হুম,
তার মানে আমার এই পঁয়ত্রিশটা গাছ আমার পানি দিতে এক থেকে দেড় মিনিট সময় লাগে।
আচ্ছা,
অথচ আমি যদি এটা নর্মালি ভূমি ইয়ের মধ্যে, জমির মধ্যে লাগাইতাম, তা আমাকে পঁয়ত্রিশটা গাছে পঁয়ত্রিশটা জায়গায় পানি দিতে হইতো আমাকে।
জি,
সেই সেখান থেকে আমার টাইম সেভ হচ্ছে। এখানে আমার মাটি তৈরির সময় আমি বিভিন্ন প্রকারের জৈব সার দিয়ে ফেলেছি। তারপরেও যদি মনে হয়, জীবন বিশেষ করে আমি খৈল পচাটা ইউজ করি, সাথে যদি কখনো দু একটা ড্যাপ ইউজ করতে হয় আর কি, যদি গাছের অবস্থা দেখে, তখন এই ফাঁকের মধ্যে দু একটা গাছ দেওয়া যায়, অথবা ওই খৈল পচার সাথে লিকুইড করে আমি এখান থেকে দিয়ে দিতে পারি।
হুম হুম, আচ্ছা।
এটা হলো আমি প্রথম প্রথম যখন টমেটোর চাষ করি, একটা করে লাঠির সাথে টমেটো আমি গাছ দিয়ে দিতাম। এতে আরও টমেটোর যে শাখা প্রশাখা যেগুলো থাকে সেগুলো তো এক লাঠিতে কাভার হয় না আসলে, অনেকগুলো লাঠি কাটতে হয়। তো পরবর্তী চিন্তা করলাম এমন একটা টাওয়ার আমি করব যে টাওয়ারটার মধ্যে করাই থাকবে আমার, শুধু টমেটো গাছ উঠাই দিলে জায়গায় জায়গায় আমি বেঁধে দেবো। আমাদের জমিতে যে চিত্রগুলো আমরা দেখি, একটা লাঠি গাড়ি দেই, কিছুক্ষণ পরে যায় আর টমেটোটা বাড়ে না, এই অবস্থায় থেকে যায়। আর এখানে তার বাড়ার জন্য, বৃদ্ধি হওয়ার জন্য অনেক সুবিধা আছে। এখানে ছয় ফুট আট ফুটের টাওয়ার আছে এখানে, এই টাওয়ারগুলোতে টমেটো হয়। আর শীত যখন চলে যায়, অর্থাৎ টমেটো উঠানোর পরে আমি এখানে প্রত্যেকটা টাওয়ারে এক একটা সবজি দিই, শসা, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা, উস্তা, এই ধরনের সবজিগুলো প্রত্যেকটা টাওয়ারে আমি এক একটা দিয়ে দিই। তাতে সুবিধা হলো এক একটা সবজি এক একটা টাওয়ারে থাকতেছে।
ছাদের প্রতি ইঞ্চি জায়গা ব্যবহার করে ফল এবং সবজি চাষ করছেন। তিনি পরিকল্পিতভাবে ছাদের চারপাশে পাকা হাউস করে তাতে গাছ লাগিয়েছেন। গাছ লাগিয়েছেন প্লাস্টিকের ড্রামে এবং প্লাস্টিকের পাইপেও।
আমি একটু ভিন্ন আকৃতিতে করলাম, যেমন পাইপের মধ্যে এটা দশ ইঞ্চি পিভিসি পাইপ, এটা এর ভিতরে আঠাইশটা হোল করা আছে। তা আঠাইশটা হোলের মধ্যে আমি আঠাইশটা গাছ লাগিয়ে দিয়েছি। তো আঠাইশটা গাছ লাগানোর কারণে এক একটা গাছ থেকে দুইশো তিনশো ফুল ফোটে, তাহলে আমার কিন্তু সাত আট হাজার ফুল হয়ে যায়। হ্যাঁ, আর সুবিধা হলো আমার আঠাইশটা গাছের জায়গায় আঠাইশটা জায়গায় আমার পানি দিতে হচ্ছে না, পরিচর্যা করতে হচ্ছে না। আর এখানে হলো আমি একটা জায়গায় পরিচর্যা করতেছি, পানিও দিচ্ছি এক জায়গায় আমি। হুম, সুবিধা হলো এইটা। আর দেখতে অনেক সুন্দর, অল্প জায়গার মধ্যে আমি সাত থেকে দশ হাজার ফুল আমি এখান থেকে পেয়ে যাই অল্প জায়গার মধ্যে।
লোহার ট্রেতে প্লাস্টিকের পাইপ খাড়া করে বসিয়ে পাইপ ছিদ্র করে এক একটি পাইপে বিশ থেকে পঁচিশটি বিভিন্ন জাতের গাছ লাগিয়েছেন। ট্রের সাথে চাকা লাগানো থাকায় এগুলি স্থানান্তর করা যায় এবং ছাদ পরিষ্কার করতে সমস্যা হয় না।
আমরা অনেকেই এখানে টব রাখি, কাঠ দিয়ে দিয়ে টব রাখি।
জি জি। হুম
তো এই টব রাখলে সমস্যাগুলো হয়, যখন বৃষ্টি পড়ে তো টবের মাটির মধ্যে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে এই বারান্দার মধ্যে পুরো মাটি মাটি হয়ে যায়।
হুম হুম মাটি হয়ে যায়।
এই একটা সমস্যা আছে, শক্ত করেই কিন্তু সমস্যা হচ্ছে। আর বিশেষ করে ভিতরে টব রাখলে আমি এখানে যে কাপড় চোপড় মেলে, ভিজা কাপড় চোপড়গুলো ওই গাছের সাথে লেগে যায়, মাটির সাথে লেগে যায়।
হুম হুম হুম
তাই আমি বিশেষ করে পাইপগুলো বারান্দার বাহিরে দিয়েছি।
হ্যাঁ, তাই তো দেখছি।
ছয় ইঞ্চি পাইপ, এতে কোনো সমস্যাও নাই, হ্যাঁ বাইরে দিয়েছি, কোনো টেনশন নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি এখানে পানি দিতে হয় আমার, পানি কিন্তু প্রতিদিন দেওয়াই লাগে সব গাছে, ছাদের মাটির গাছে হয়তো আমরা দিই না, কিন্তু সবচেয়ে সুবিধা হলো পানি দেওয়ার ম্যানেজমেন্টটা।
হ্যাঁ হ্যাঁ হুম দেওয়া লাগে। হুম হুম
এখানে হাফ ইঞ্চি পাইপ আছে প্রত্যেকটা পাইপের ভিতরে, একেবারে ওই পর্যন্ত, হ্যাঁ দুই ইঞ্চি পরপরই ছিদ্র করা আছে।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হুম
আমি জাস্ট এখানে একটু এভাবে পানি যদি আমি দিয়ে দিই, আমার কোনো টেনশন নাই, কোনো বোতল দিয়ে পানি দিতে হয় না, কোনো কিছু করতে হয় না, কোনো সমস্যা নাই পানির।
বাহ।
সিঁড়ির মতো করে পাইপ সেট করে এক ফুট দূরে দূরে ছিদ্র করে তাতে চারা লাগিয়েছেন। গাছের উপর লোহা দিয়ে রিং আকারে বাউনি তৈরি করেছেন। নিজের জ্ঞান ব্যবহার করে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করছেন। সম্পূর্ণ জৈব পদ্ধতি ব্যবহার করে এ ছাদ বাগান করছেন তিনি। স্বল্প জায়গায় বেশি ফসল উৎপাদনের উদ্যোগ হিসেবে তিনি ভার্টিক্যাল কৃষি শুরু করেছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় ছাদ বাগান থেকে উপরের দিকে সফলভাবে ভার্টিক্যাল কৃষি করছেন।
প্রায় সময় মনিটরিং করি ওনার বাগানে কি হয়েছে, কি পোকা আক্রমণ করেছে, সেচের কি ব্যবস্থা, সার ব্যবস্থাপনা ইত্যাদির বিষয়। যেহেতু একটা ছাদ বাগান অনেক ব্যয়বহুল, সুতরাং ওনাকে কিভাবে আর্থিকভাবে লাভবান করা যায়, কম খরচ করা যায়, সে বিষয়ে আমরা ওনাকে আমরা পরামর্শ দিয়ে থাকি। এখন বর্তমানে আপনার টমেটোর ভিতরে আপনার এই বাহক পোকা আক্রমণ করতে পারে, সেই জন্য ওনাকে আমরা বিভিন্ন কীটনাশক ইউজ করতে বলি এবং ছত্রাকের আক্রমণ হচ্ছে সেটার জন্য আমরা কেমন দমন করা যায় সেই জন্য আমরা ছত্রাকনাশক ইউজ করতে বলছি। জৈব সার বেশি ব্যবহার করা হয়। তাছাড়া উনি আপনার এই সেচ ব্যবস্থার জন্য কোনো সমস্যা হয় না, যেন ছাদে এই পানির ব্যবস্থা আছে সেজন্য অল্প পরিমাণ পানি দেওয়া লাগে। ছাদ বাগানে সবসময় যদি উনি পরিচর্যা করে আপনার রোগ বালাই কম হয়। সুতরাং কৃষকের হাঁটার ভিতরে আপনার অনেক কিছু হয়।
তিনি লম্বা গাছকে ছোট গাছের পেছনে লাগিয়েছেন, কম্পোস্ট সার ব্যবহার করেছেন এবং তিনি রাসায়নিক সারও কিছু কিছু ব্যবহার করছেন। বছরে একবার মাটি বদলিয়ে নতুন মাটি দিয়ে থাকেন। প্রয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তা গ্রহণ করেন। শহর অঞ্চলে ছাদ বৃদ্ধির জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এখানে কিন্তু উনি বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করেছে, যেমন ছাদ বাগানে আমাদের যে জায়গার যে সংকট থাকে সেখানে এই প্রযুক্তির মাধ্যমে কিন্তু ধরেন এখানে যে পাইপের মাধ্যমে ছিদ্র ছিদ্র করে ভার্টিক্যাল যেই এক্সটেনশন বা হচ্ছে একটা লোহার রিংয়ের সাহায্যে চারদিকে রিং করে যে ভার্টিক্যালি যে এক্সটেনশন, এটার মাধ্যমে কিন্তু জায়গা কম লাগছে এবং এটা হলো উপরের দিকে জায়গাটা কাভার দিচ্ছে এবং এই কারণে কিন্তু অল্প জায়গায় অনেক বেশি উনি এখানে ফসল করতে পারছে। এবং এখানে আপনারা দেখবেন যে বিভিন্ন ধরনের ফসল এবং ফুল সব কিছুর একটা পরিপূর্ণতা এখানে রয়েছে। সবগুলাকেই উনি ভার্টিক্যালি অনেক অল্প জায়গায় কিভাবে চাষ করা যায় এই প্রযুক্তিটা কিন্তু ওনার মাধ্যমে আমরা চারদিকে বিস্তৃত করতে পারি। এবং আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কিন্তু যে কোনো ধরনের কৃষি বিষয়ক যে পরামর্শ বা রোগ পোকামাকড় বা হচ্ছে কিভাবে উৎপাদনটা বাড়ানো যায় অল্প জায়গায়, এই ব্যাপারে কিন্তু আমরা সর্বক্ষণ ওনাদের সহযোগিতা করি এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে এই পরামর্শগুলো আমরা আসলে চারদিকে ছড়িয়ে দিতে চাই এবং এই প্রযুক্তিগুলোও যাতে সবাই গ্রহণ করে পরিবেশের ভারসাম্য রক্ষায় এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
কৃষিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। ছাদ বাগান কৃষির একটি নতুন সংস্করণ। প্রযুক্তি ব্যবহার করে সর্বক্ষেত্রে ছাদ বাগান করা গেলে বাংলাদেশের কৃষি আর এক ধাপ এগিয়ে যাবে। আসুন আমরা প্রযুক্তি ব্যবহার করে ছাদ বাগান করে বাস্তবায়ন করি জাতির পিতার সোনার বাংলা গঠনের স্বপ্নকে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।